নমস্কার, শুরু করছি আকাশবাণী_শিলিগুড়ি কেন্দ্রের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা বিজ্ঞান ঘরে ও বাইরে। গত পর্বের মতো এই পর্বেও আমাদের সঙ্গে আরও একবার উপস্থিত রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার গৌতম ঘোষ। আমরা আলোচনা করছিলাম মরণোত্তর_দেহদান নিয়ে। আমরা গত তিনটি পর্ব পেরিয়ে আসলাম, আজকে শেষ পর্ব। গৌতমবাবুকে আমাদের এই পর্বে আরও একবার আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই আমি ধন্যবাদ জানাই আপনাদের।
আমাদের এই শেষ পর্বে আমি আপনাকে প্রথমেই যে প্রশ্নটি করতে চাইব, ধরে নিলাম একজন মানুষ তার জীবিত অবস্থায় তিনি অঙ্গীকারবদ্ধ হয়ে আছেন যে তিনি তার মৃত্যুর পর তার দেহ দান করবেন, কিন্তু তার মৃত্যুর পরে তিনি তো আর নেই। সেই সময় দাঁড়িয়ে ধরে নিলাম মায়াবশতই তার পরিজনেরা তারা দেহ দিতে অস্বীকার করছেন বা অনিচ্ছা প্রকাশ করছেন, সেই সময় কি করব?
এইগুলো অনেক সময় আমরা ফেস করি, এরকম হতেই পারে এরকম কিছু ঘটনা যে অঙ্গীকারবদ্ধ আছে কিন্তু মায়ার কারণে আমার বাবার দেহ, মায়ের দেহ, আমার বাস্তব সমস্যা, অঙ্গীকারবদ্ধ থাকা অবস্থাতেও তারা দিতে রাজি হচ্ছে না, কিন্তু যিনি দিয়ে গেছেন তিনি তো আর তার পক্ষে সওয়াল করতে পারছেন না।
খুব বাস্তব সমস্যা এটা একটা,
তা এরকম ঘটনা ঘটেছে এবং এরকম ক্ষেত্রে নেওয়া যায়নি, তার উদাহরণও আছে। তা কাজেই এইগুলো বিচ্ছিন্ন ঘটনা, এরকম কিন্তু হঠাৎ হঠাৎ দু একটা ঘটনা ঘটে। কিন্তু যেহেতু পরিবারের লোককে জানিয়ে ব্যাপারটা করা হচ্ছে, না জানিয়ে করলে সমস্যা হয়, কিন্তু না জানিয়ে করার সুযোগ নেই, কারণ সেইভাবে করে অঙ্গীকার হয়ও না। কিন্তু সেই সময় মায়ের বশবর্তী হয়ে হয়তো অনেক সময় হয়, এরকম উদাহরণ কিন্তু খুবই কম আছে, কিছু করারও থাকছে না, কারণ এই কথা চালাচালি করতে করতে কয়েক ঘন্টা যদি পেরিয়ে যায় এমনিই তার খুবই কম।
মানে সে সময় আমাদের কাছে করার মতো কিছু থাকছে না, কম। আচ্ছা, আপনি আমাকে এর আগে সিঙ্গাপুরের একটা আইন আছে, এই আইনটা নিয়ে একটু কিছু বলছিলেন।
হ্যাঁ, বলছিলাম, এটা একটু বলি। সিঙ্গাপুরে একটা আইন আছে যে এই অঙ্গদানের ব্যাপারটা নিয়ে, যে ওখানে কোনো মুমূর্ষু রোগী চিকিৎসারত অবস্থায় যদি মারা যায়, যখন দেখা যাচ্ছে যে তার ব্রেন ডেথ অলরেডি হয়ে গেছে, তা আর তাকে বাঁচানো সম্ভব না, তখন তাদের আইন বলে তার অঙ্গীকার থাকুক বা না থাকুক, তারা কিন্তু যতগুলো অঙ্গ নেওয়া সম্ভব এবং অপেক্ষারত যে পেশেন্টগুলো আছে, যে যাদের প্রতিস্থাপনযোগ্য অবস্থায় আছে, তাদেরকে দেওয়া, সঙ্গে সঙ্গে কিন্তু তাদের সিস্টেম কাজ করে এবং তাদেরকে অঙ্গগুলো দিয়ে দেওয়া হয়। শুধুমাত্র দেখা যায়, এবং এই জন্য কিন্তু সিঙ্গাপুর অনেক এগিয়ে আছে অঙ্গ প্রতিস্থাপনের ব্যাপারে। আর শুধুমাত্র নেওয়া যায় না বিশেষ ক্ষেত্রে, সেটা হচ্ছে যদি আগে থেকে তার কোনো বলা থাকে যে আমার দেহ থেকে কোনো অঙ্গ নেওয়া যাবে না, যদি তার লিখিত কোনো আবেদন থাকে, একমাত্র সেই ক্ষেত্রেই তারা নিতে পারে না।
তাছাড়া একটা ন্যাচারাল প্রসেস হিসাবে সরকারের আইন দ্বারাই অঙ্গগুলো কিন্তু নেওয়া যায়।
গৌতমবাবুর কাছে আরও একটা প্রশ্ন থাকছে, খুব বাস্তব প্রশ্ন, যে আমাদের অঙ্গদানের সঙ্গে কিন্তু দূরত্ব এই শব্দটার একটা শত্রুতার সম্পর্ক আছে, এটা নিশ্চয়ই মানে আপনিও মানবেন আমার সঙ্গে। তো এই ব্যাপারটাকে আমরা কিভাবে মিটমাট করতে পারি?
হ্যাঁ, তা দূরত্বটা একটা অবশ্যই ব্যাপার। কারণ আমি ধরা যাক যে একজন দিল্লিতে একটা ঘটনা ঘটলো যে কোনো রোড অ্যাক্সিডেন্টে কেউ মারা গেল, তার সমস্ত অঙ্গগুলো নেওয়া সম্ভব, কিন্তু অপেক্ষারত ব্যক্তি দেখা গেল তিরুবনন্তপুরমে আছে, তা সেটা তো ডিস্টেন্স হিসাবে প্রচুর দূরত্ব।
ঠিক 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 ঠিক।
তা এই ক্ষেত্রে আমাদের নোটোর কাজ হচ্ছে যে রোটোর সাথে সমন্বয় রেখে দিল্লি এবং তার কাছাকাছি অঞ্চলগুলোর মধ্যে যেখানে ডিস্টেন্সটা কম আছে, যেখানে খুব চটজলদি নেওয়া সম্ভব, সেখানে অঙ্গ প্রতিস্থাপন করার অপেক্ষায় যারা আছে, অবশ্যই এর সাথে একটা কথা হয়তো আগে বলা হয়নি, সেটা হচ্ছে যে কোনো অঙ্গ যে কাউকে কিন্তু দেওয়া যায় না। মানে আমার হৃৎপিণ্ড প্রয়োজন আছে, আমি ওয়াই এর দেহ থেকে নিয়ে নিলাম, জেড এর দেহতে বসিয়ে দিলাম, ব্যাপারটা সেরকম নয়। সেই জন্য একটা ডাক্তারি পরীক্ষা করতে হয়, যেটাকে আমরা বলা হয় HLA tissue typing test. HLA tissue typing test করে তার ইয়ের মানে জিনের সাথে তার যার দাতা জিনের সাথে গ্রহীতার জিনের একদম ক্রোমোজোমের মিল থাকা চাই। এই মিল না থাকলে একটা রিজেকশন আসে, অর্থাৎ সেই অঙ্গ প্রত্যাখ্যান আসে তার শরীর থেকে, এবং ফলে সে অঙ্গটা যখন কাজ আর করবে না, ন্যাচারালি তার কিন্তু আনটাইমলি ডেথ আবার হয়েই যাবে। তা সেই জন্য HLA typing test করেই অঙ্গ নির্দিষ্ট জায়গায় পাঠানো হয় এবং পাঠিয়ে এবং রেকর্ড টাইমে খুব কম সময়ের মধ্যে, যত কম সময়ের মধ্যে করা সম্ভব সেটাই করা হয়। যেমনি হৃৎপিণ্ডের ক্ষেত্রে দেখা গেছে 5.5 ঘন্টার মধ্যে মানে সময়টা খুব দরকার, মানে অঙ্গ ওখান থেকে কালেকশন করা আর বসানো, এর মাঝখানের টাইমটা বলছি। হ্যাঁ, তা এর মধ্যে ট্রান্সপোর্ট এর সময়ও ধরা আছে, প্রতিস্থাপন করার জন্য ডাক্তারি প্রক্রিয়া তাও ধরা আছে, এর মধ্যে করতে হয়।
এই ক্ষেত্রে কি কোনো বাস্তব উদাহরণ আপনার সামনে আছে?
অবশ্যই আছে। এই 2 থেকে 2.5 বছর আগে কলকাতাতেই হয়েছে একটি বেসরকারি হাসপাতালে, যে ব্যাঙ্গালোর থেকে একটি হৃৎপিণ্ড নিয়ে আরেকজনের দেহে প্রতিস্থাপিত করতে হয়েছে। সেই ক্ষেত্রে 5.5 ঘন্টার টাইমটা কিছুটা পেরিয়েও গেছিল, কিন্তু সারা বিশ্বে যেহেতু এখনও অবধি রেকর্ড ছিল যে 5.5 ঘন্টাই ম্যাক্সিমাম, কিন্তু তবুও দূরত্বটা বেশি বলে 5.5 ঘন্টা থেকে অন্তত মিনিট দশেকের মতন বেরিয়ে হয়ে গেছিল, কিন্তু সফলভাবে তাও প্রতিস্থাপিত হয়েছে। এখনও অবধি বলা যায় যে এই রেকর্ডটাই ধরে রাখা আছে যে 5.5 ঘন্টার পরেও প্রতিস্থাপনযোগ্য হয়। এই কলকাতার উদাহরণটা এখন সারা বিশ্বব্যাপী মেনেও নেওয়া হয়েছে।
আমি যদি এমন একটা প্রশ্ন করি যে একজন বিদেশি ভদ্রলোক বা ভদ্রমহিলা, তিনি তার জীবদ্দশায় মরণোত্তর_দেহদান এরকম একটা অঙ্গীকার তিনি করেছেন এবং এর পরবর্তীকালে তিনি ধরে নিলাম ভারতবর্ষেই এসেছেন ঘুরতে এবং এখানে বেড়াতে এসে তার মৃত্যু হলো, সেই সময় তার অঙ্গটাকে কিভাবে কোন দেশ গ্রহণ করবে?
হ্যাঁ, এই ব্যাপারে তো আইন খুব পরিষ্কার এবং নিয়মকানুন খুব পরিষ্কার করা আছে। যে দেশেই মারা যাক না কেন, আমরা ধরে নেব নিশ্চয়ই সে সেখানে চিকিৎসিত হয়ে আছেন। তা কোনো কারণে সেটা অ্যাক্সিডেন্ট হতে পারে বা সেটা রোগেও হতে পারে। তা দুরারোগ্য ব্যাধি ওই যে কয়েকটা বললাম সেগুলো যদি না হয়, যেমনি এইডস বা হেপাটাইটিস বি বা স্নেক বাইট, এগুলো যদি না হয়, তাছাড়া এই কয়েকটা বাদ দিয়ে সব ক্ষেত্রেই নেওয়া সম্ভব।
স্নেক বাইট,
সেক্ষেত্রে তার পকেটে যদি ওই ডোনার কার্ডটা থাকে এবং সেই ডোনার কার্ডের যদি পাওয়া যায় যে সে একজন ডোনার, তাহলে কোনো প্রক্রিয়াই আর দরকার পড়ে না এবং তার দ্বারা যেখানে যে শহরেই তার মৃত্যু হোক না কেন, যে দেশেই হোক না কেন, সেই ক্ষেত্রে সেইখান থেকে অঙ্গগুলো নিয়ে কাছাকাছি যাদেরকে দেওয়া সম্ভব, নোটোর পঞ্জীকরণ যেভাবে করা আছে ঠিক সেভাবে করে তার দেহে চলে যাবে এবং সেই খবর তার দেশেও পৌঁছে যাবে।
যে দেশে। আচ্ছা, মানে এই ক্ষেত্রে কি আমাদের দেশের মধ্যে বিভিন্ন দূরবর্তী রাজ্যগুলোর ক্ষেত্রেও ঠিক একই নিয়ম?
একই নিয়ম, এই নিয়মেই আমাদের পুরো সিস্টেমটা কাজ করছে।
ঠিক ঠিক ঠিক। আমাদের অনুষ্ঠানের শেষ প্রশ্ন আপনার কাছে, গৌতমবাবুর কাছে আমাদের যে শেষ প্রশ্নটি থাকছে সেটা হলো, কোনো মানুষ তার মরণোত্তর_দেহদান করার ব্যাপারে যে অঙ্গীকারবদ্ধ হতে যাচ্ছেন, সেক্ষেত্রে তার পরিবারের কি কোনো সম্মতি দরকার আছে? এবং তার সঙ্গে আমি আরও একটা প্রশ্ন রাখতে চাইব যে সম্মতি যদি কিনা না থাকে তাহলে সেক্ষেত্রে কি কি অসুবিধা হলে হতে পারে?
প্রথমত সম্মতি ছাড়া কোনো অঙ্গ নেওয়া হয় না, এটা বড় কথা, এবং কারোর দেহ নেওয়া হয় না। এইবার যদি জানা যায় যে তার অলরেডি অঙ্গীকারবদ্ধ আছে এবং তার যে অঙ্গীকারবদ্ধ যে কার্ড যদি হাসপাতাল কর্তৃপক্ষ জানতে পারেন, তাহলে কিন্তু পরিবারের হাতে বডিটা তুলে নাও দিতে পারেন, বা যদিও দেওয়া হয় আনুষ্ঠানিকভাবে দেওয়া হবে এবং ডেথ সার্টিফিকেটের প্রক্রিয়াটা তারা অলরেডি করবেন নিয়ম অনুযায়ী, এবং তার পরবর্তীকালে সে পরিবার আবার নিয়ম অনুযায়ী কিন্তু তাদের হাতে সেখানেই দেহ তুলে দিতে পারেন। আমরা এই ধরনের এইভাবে এই প্রসঙ্গে একটা ইউনিক উদাহরণ আমাদের এই হায়দ্রাবাদেই ঘটেছে। এরকম যে দেহদান আন্দোলনের সাথে যুক্ত একটা সংস্থা আছে, তার কর্ণধার যিনি আছেন তার বাবার দেহ অলরেডি অঙ্গীকারবদ্ধ ছিল, তার বাবা মারাও গেছেন। তা এইবার তার বাবার দেহটি সংশ্লিষ্ট যে মেডিকেল কলেজে যাওয়ার কথা, সেই মেডিকেল কলেজে অলরেডি কিন্তু তার বডি চলে গেছে এবং সেখানে সেই বডিটি গ্রহণ করছে তারই ছেলে। সে হচ্ছে সেই মেডিকেল কলেজেরই অ্যানাটমি বিভাগের বিভাগীয় প্রধান।
আচ্ছা,
তাহলে বিভাগীয় প্রধান সে বডিটা নিচ্ছে কলেজের হয়ে একজনের দানকৃত ব্যক্তির, ঘটনাচক্রে আবার সে হচ্ছে তারই বাবা। সারা বিশ্বে এটাই একমাত্র এই ধরনের উদাহরণ আছে এবং এই ঘটনাটাও বেশি দিন আগে ঘটেনি, এই ঘটনাটাও ঘটেছে 2020 সালের আগস্ট মাসে। কাজেই অঙ্গীকারবদ্ধ থাকাটা এক নম্বর সবার আগে খুব জরুরি। দুই নম্বর হচ্ছে পরিবারকে অন্ধকারে রেখে কাজ করাটা কখনোই উচিত হবে না, কারণ আসল উদ্দেশ্য সাধিত হবে না,
একজন মানুষ তিনি তার জীবদ্দশায় অঙ্গীকার করে যাওয়ার সময় বা সুযোগ কোনোটাই পাননি, হয়তো তিনি বুঝতে পারলেন যে আমার মৃত্যু আসন্ন, ঠিক সেই রকম মুহূর্তে তিনি যদি একটি সাদা কাগজে যদি কিনা লিখে দিয়ে যান যে আমার মৃত্যুর পর আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সংশ্লিষ্ট মেডিকেল কলেজ বা সংস্থাকে দিয়ে দেওয়া হোক, সেক্ষেত্রে কি এটা সম্ভব?
কখনোই সম্ভব না। একটা সাদা কাগজের কোনো অঙ্গীকারকে অঙ্গীকার হিসেবে ধরা হবে না।
আচ্ছা,
তা কারণ অঙ্গীকারের যে নিয়মগুলো আছে, পরিবারের দুজনের সম্মতির দরকার, সেই নিয়ম এক্ষেত্রে মানা হয়নি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে অঙ্গীকারবদ্ধ করার যে ফর্ম আছে সেই ফর্মটা পুরোপুরি ফিল আপ করার প্রয়োজন আছে, সেই ফর্মটাও ফিল আপ হয়নি। এই ক্ষেত্রে একটা উদাহরণ আমি দিতে পারি যে 1995 সালে একটা আত্মহত্যার ঘটনা ঘটে, ঠিক এইরকম একটি ঘটনা।
কোথায় হয়েছিল এটা?
এটা দিল্লির একটা ভিআইপি এলাকায় হয়েছিল। 1984 সালে যে আইনটা যখন পাশ হলো আমাদের দেশে, অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন আইন, ঠিক তার কয়েক মাসের পরেই 1995 সালে চন্দ্রভূষণ বলে এক দিল্লির এক 28 বছরের যুবক, যিনি কিনা মিরাট ইউনিভার্সিটির একজন গ্র্যাজুয়েট, তিনি মনে করলেন যে তিনি ভিআইপি এলাকায় মাথায় বন্দুক ঠেকিয়ে আত্মহত্যা করলেন এবং একটা চিরকুটে লিখে যান যে আমার অঙ্গগুলো, যতগুলো অঙ্গ আছে সবগুলো যেন বিভিন্ন ব্যক্তিকে দিয়ে দেওয়া হয় এবং তার থেকে অর্থ নিয়ে তখনকার মুখ্য নির্বাচন কমিশনারকে দেওয়া হয় এবং আর দিল্লির ডেভেলপমেন্ট অথরিটিকে দেওয়া হবে ডেভেলপমেন্টের জন্য। কিন্তু নিয়ম অনুযায়ী এটা কখনোই করা যায়নি, করা সম্ভব না, কারণ এই ধরনের মৃত্যুর ক্ষেত্রে পোস্টমর্টম করতে হয়। পোস্টমর্টম করতে গেলে সেই অঙ্গগুলো বা কোনো আর কার্যকরী থাকে না এবং তার জন্য যে সময়টা চলে যায় সেই সময়টাও কিন্তু একটা বড় ব্যাপার। এর আগেও এই নিয়ে আলোচনা হয়েছে যে সময়টা এখানে ভীষণভাবে কাউন্ট হয়। কিন্তু দিল্লির সেই ব্যক্তির অঙ্গদানের অঙ্গীকারকে অঙ্গীকার হিসাবে ধরা হয়নি, কারণ প্রথাগতভাবে সে কিন্তু অঙ্গীকার করে যায়নি এবং তার আত্মহত্যাটা বিফলেই গেছে।
তাহলে কি আমরা ধরে নিতে পারি যে যে কোনো ধরনের আত্মহত্যার ক্ষেত্রেই অঙ্গদান করা যায় না?
না, অঙ্গীকারবদ্ধ আগেই হতে হবে।
না, অঙ্গীকারবদ্ধ ধরে নিলাম আমি ছিলাম, সেক্ষেত্রে যদি আমি আত্মহত্যা যদি করি তাহলে
হ্যাঁ, তাহলে অঙ্গীকার, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে যে ইয়ে করা, অঙ্গীকারবদ্ধ দেহটাকে নিয়ে নেওয়া, কিন্তু পোস্টমর্টমের প্রশ্ন আসবে। সেই ক্ষেত্রে পোস্টমর্টমের প্রশ্ন যেহেতু সুইসাইড, সেই জন্য তার পোস্টমর্টম করতেই হবে সরকারি নিয়ম অনুযায়ী, কিন্তু সেটা করতে হবে রেকর্ড একটা টাইমে, সেই জন্য বডিকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। আর চিকিৎসা প্রয়োজনে মনে রাখতে হবে একটা কথা, হয় না, কিন্তু এই ক্ষেত্রে একটা নিয়মের কথা বলি যে কোনো অঙ্গ যদি ব্যবচ্ছেদের জন্য শিক্ষার প্রয়োজনে লাগে, তাই জন্য কিছু নিয়ম আছে।
পোস্টমর্টেম কি এত কম সময়ের মধ্যে করা সম্ভব?
নিয়মটা হচ্ছে যে বডিতে একটা বাম লাগাতে হয়, সেই বামটা আগে লাগাতে হবে, তারপরে তার দেহে কিছু ইঞ্জেকশন পুশ করতে হয় বডিটা যাতে পচন না ধরে, ফরমালিন, তার আর্টারিগুলোতে ফরমালিন পুশ করতে হয়, পুশ করে দেহের ভেতরের পচন রোধ করতে হয়, বাইরের পচনও রোধ করতে হয়। তাহলে সেই শবটা শব ব্যবচ্ছেদের জন্য শিক্ষার প্রয়োজনে কাজে লাগতে পারে। তা এই প্রক্রিয়াগুলো যদি না করা হয়, যদি আগাম অঙ্গীকার থাকে, তাহলে কিন্তু সেই মেডিকেল কলেজ এই প্রক্রিয়াটা আগেই করে রাখবে, তারপরে তার শরীর ব্যবচ্ছেদ করে যা যা কারণ জানার জেনে নেবে, কিন্তু তার শিক্ষার প্রয়োজনে কিন্তু সংরক্ষণ করার প্রক্রিয়া কিন্তু তার আগেই চালু হয়ে যাবে। এটা কিন্তু ঘটনা।
আর অঙ্গদান সম্ভব হবে কি?
অঙ্গদান সম্ভব হবে না, জীবিত ব্যক্তির দেহে হয়তো সেটা সম্ভব হবে না, কারণ সময়টা বেরিয়ে যাবে, কিন্তু শিক্ষার প্রয়োজনে লাগবে, গবেষণার কাজে লাগবে।
গৌতমবাবু আমাদেরকে মোট 4টি পর্বে মরণোত্তর_দেহদান নিয়ে অনেক অসংখ্য তথ্য দিলেন। তো এতটা বিস্তারিত সময় দেওয়ার জন্য গৌতমবাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাই আকাশবাণী শিলিগুড়ির পক্ষ থেকে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই ধরনের প্রসঙ্গ আলোচনার টেবিলে রাখার জন্য।
তো এই সঙ্গেই শেষ হচ্ছে আমাদের আজকের বিজ্ঞান ঘরেও বাইরে অনুষ্ঠান। শুনতে থাকুন, আশা করি আমরা আগামী পর্বে আরও নতুন কোনো বিশেষ বিষয় নিয়ে আরও একবার ফিরে আসব। নমস্কার।